বর্তমান যুগে মানসিক শক্তি হচ্ছে মানুষের জীবনের সবচেয়ে বড় শক্তিগুলোর একটি। তাই এই ভিডিওতে মানসিকভাবে নিজেকে শক্তিশালী করার দশটি উপায় নিয়ে আলোচনা করব, যা মেনে চললে আপনি ধীরে ধীরে মানসিকভাবে নিজেকে শক্তিশালী করে তুলতে পারবেন। নাম্বার এক, প্রতিদিন নিজের আত্মসম্মান বাড়ানোর জন্য পনেরো মিনিট সময় দিন। আত্মসম্মান মানে নিজেকে নিজের চোখে সম্মান করা। যখন আমরা নিজেদের ছোট মনে করি, তখন পৃথিবীর সব কিছুই আমাদের বিরুদ্ধে মনে হয়। তাই আয়নার সামনে দাঁড়িয়ে বলুন, আমি গুরুত্বপূর্ণ, আমি চেষ্টা করছি, আমি পারবো। আত্মসম্মান বাড়াতে নিজেকে ভালোবাসুন, নিজের গুণাবলীকে মনে করিয়ে দিন। নিজের সম্মান নিজে না করলে অন্য কেউ করবে না। নাম্বার দুই, প্রতিদিন কমফোর্ট জোনের বাইরে একটা কাজ করুন। আমাদের মস্তিষ্ক আরামপ্রিয়, যেমন নতুন কিছু করতে ভয় পায়, কিন্তু উন্নতি কখনোই আরামের মধ্যে হয় না। তাই যেমন সকালে একটু আগে ঘুম থেকে উঠুন, প্রতিদিন বিশ পৃষ্ঠা বই পড়ুন, পনেরো মিনিট দ্রুত হাঁটুন এবং শারীরিক ব্যায়াম করুন। আপনি দেখবেন ছোট ছোট কাজ বড় মানসিক পরিবর্তন আনবে। আপনি যত বেশি নিজেকে চ্যালেঞ্জ করবেন, তত বেশি নিজেকে নিয়েই গর্ব করতে পারবেন। নাম্বার তিন, খারাপ অভ্যাস ত্যাগ করুন। কোনো বদ অভ্যাস একদিনে তৈরি হয় না, তেমনি একদিনে যাও না, কিন্তু প্রতিদিনের চেষ্টায় তা দূর করা সম্ভব। যেমন আমাদের জীবনে এমন কিছু অভ্যাস থাকলে যা আপনার মন, শরীর বা বিশ্বাসকে দুর্বল করছে, ধাপে ধাপে তা ত্যাগ করুন। যেমন সময় নষ্ট করা, অপ্রয়োজনীয় আসক্তি, অলসতা, এগুলো ধীরে ধীরে ত্যাগ করতে হবে। তাই শত্রুর সঙ্গে নয়, নিজের সঙ্গে যুদ্ধই সবচেয়ে কঠিন, কিন্তু শেষে জয়টাও সবচেয়ে আনন্দের। নাম্বার চার, নিজের ভিতরের লক্ষ্য ঠিক করুন। আপনি কোথায় দুর্বল, কি কি বিষয়ে ভয় পান তা খুঁজে বের করুন। এই দুর্বলতাগুলোকেই পরবর্তী এক মাস, তিন মাস বা এক বছরের টার্গেট হিসেবে নেন। লিখে রাখুন, সময় নির্ধারণ করুন। তাই পরিষ্কার লক্ষ্য ছাড়া জীবন একটা নৌকা যার কোনো দিক নেই। নাম্বার পাঁচ, আপনার শক্তি ও দুর্বলতা চিনুন। নিজেকে না চিনলে নিজের উন্নয়ন সম্ভব না। যেমন কোনো কাজ আপনি ভালো পারেন আর কোনো কাজে নিজেকে উন্নত করতে চান, তা লিখে রাখুন। প্রয়োজন হলে অন্যের কাছ থেকে ফিডব্যাক নিন। তাই কথায় আছে, আত্মজ্ঞানই আত্ম উন্নয়নের প্রথম ধাপ। নাম্বার ছয়, সারাদিনের কাজ ডায়েরিতে লিখে রাখুন। লেখা হচ্ছে নিজেকে যাচাই করার সবচেয়ে কার্যকরী উপায়। যেমন প্রতিদিন রাতে লিখুন, আজ কি করলেন, কোন কাজটা শেষ করলেন, কি শিখলেন আর কালকে কি করবেন। যারা নিজের দিনকে মূল্য দেয়, সময়ও তাদের জীবনে সোনা হয়ে ফিরে আসে। নাম্বার সাত, প্রতিদিন পাঁচটি নতুন আইডিয়া লিখুন। চিন্তাশক্তি বাড়াতে হলে প্রতিদিন মস্তিষ্ককে ব্যায়াম করাতে হয়। যে কোনো বিষয়ের উপর পাঁচটি নতুন আইডিয়া লিখে রাখুন, যেমন কিভাবে আয় বাড়ানো যায়, কিভাবে পড়ালেখায় উন্নতি করা যায়, ইত্যাদি ইত্যাদি। তাই বলা হয়ে থাকে, আইডিয়া হচ্ছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সম্পদ। নাম্বার আট, নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। একসাথে মানসিক ও শারীরিক স্বাস্থ্যই একজন মানুষকে পরিপূর্ণ করে তোলে। যেমন সঠিক ঘুম, পানি খাওয়া, ব্যায়াম ও স্বাস্থ্যকর খাবার অভ্যাস গড়ে তুলুন। ফিট শরীর মানেই বেশি এনার্জি, আর বেশি এনার্জি মানেই মানসিক শান্তি। নাম্বার নয়, নিজের পরিবেশ পরিষ্কার ও সুন্দর রাখুন। আপনি যেখানে থাকেন সেখানে পরিবেশ যদি আগোছালো হয়, তাহলে মনও আগোছালো হয়ে যায়। তাই নিজের রুম, ডেস্ক, মোবাইল সব জায়গায় পরিষ্কার রাখুন। বাইরের গোছানো পরিবেশ মানে ভিতরের গোছানো মন।
নাম্বার দশ, ছোট মনের মানুষদের থেকে দূরে থাকুন। কিছু মানুষ নিজের ব্যর্থতা ঢাকাতে অন্যকে ছোট করে কষ্ট দেয়। এই মানুষগুলোর কাছ থেকে দূরে থাকুন যারা সবসময় আপনাকে নিরুৎসাহিত করে বা ছোট করে কথা বলে। তাদের এড়িয়ে চলুন, আর যদি এড়ানো না যায় তাহলে তাদের কথাকে গুরুত্ব না দিয়ে নিজের উপর মনোযোগ দিন। একটা কথা মনে রাখবেন, সব সম্পর্ক টিকিয়ে রাখা জরুরি নয়, আপনার মানসিক শান্তি বেশি গুরুত্বপূর্ণ। এই দশটি কথা থেকে বুঝলাম, মানসিকভাবে শক্তিশালী হতে কোনো যন্ত্র লাগবে না, দরকার শুধু প্রতিদিন কিছু ভালো অভ্যাস, কিছু নতুন চিন্তা এবং নিজের প্রতি বিশ্বাস। আপনি যদি প্রতিদিন একটু করে চেষ্টা করেন, তাহলে ছয় মাস পরে আপনি নিজেকে যে জায়গায় দাঁড় করাতে পারবেন সেটা আজকের আপনি কল্পনা করতে পারবেন না। তাই নিজেকে ছোট মনে করবেন না, আপনি অনেক বড় হওয়ার ক্ষমতা রাখেন, শুধু শুরুটা করুন আজ থেকেই।